নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। সরকারি সুবিধা পাবেন তারাই যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরতে পারবেন। আর এই কথা কে বলছে? এই কথা বলছেন একজন তৃণমূল কংগ্রেসেরই নেতা, ছোট নেতা। আর বড় নেতা কি বলছে? বড় নেতা যিনি সেকেন্ড ইন কমান্ড বলে নিজেকে দাবি করেন, তিনি বলছেন যে আমরা বদ্ধপরিকর, যারা আমাদের ভোট দিয়েছে তাদের কাজ করতেও বদ্ধপরিকর, আর যারা আমাদের ভোট দেয়নি তাদের কাজ করতেও বদ্ধপরিকর। কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। স্টেজে উঠে ভাষণ দিয়ে চলে গেল, তারপর যেখানে গোপন মিটিং হয়, অর্থাৎ এই কর্মীদের নিয়ে যে গোপন মিটিং হয়, তারা বাড়িতে বাড়িতে গিয়ে কি বলবে, তারা বাড়িতে গিয়ে কিভাবে থ্রেট দেবে মানুষকে, কিভাবে হুমকি দেবে, সবটা যেটা শিখিয়ে দেওয়ার মিটিং হয়, সেই মিটিংয়ে গিয়ে আবার অন্য কথা। আবার সেই কথা যখন কর্মীদেরকে বোঝানো হচ্ছে বা সাধারণ গরিব মানুষকে বোঝানো হচ্ছে, সেই ভিডিও এবার ভাইরাল হলো। প্রথমে সেই ভিডিও আপনাদেরকে শোনাই।
যারা আমাদের ভোট দিয়েছে আমরা তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, যারা আমাদের ভোট দেয়নি আমরা তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর।
ঘর সম্পর্কে বাবু বলছিল, ঘর সম্পর্কে আপনাদের তথ্যটা জানিয়ে দিই। যাদের লিস্টে নাম আছে, সে যদি দুতলা ঘরও হয় আর তৃণমূলের যদি কর্মী থাকে ঝান্ডা ধরে ঘরে, সে ঘরটি পাবে। আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে, পরিষ্কার বলে দিচ্ছি। কাল চার দোকানে বলবে বাবু গাজী এরম বলে গেছে। এবং লক্ষ্মীর ভান্ডারটাও বলে যাই, বাড়ি বাড়ি আমাদের যে নেতৃত্বরা যাচ্ছে, বুথ কর্মীরা যাচ্ছে আপনাদের কাছে পৌঁছে দিতে, একটা পার্স দিচ্ছে দেখবেন লক্ষ্মীর ভান্ডারের পার্স, টাকা রাখার জন্যে। আগামী দিনে যাদের কাছে এই পার্স থাকবে না, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবে না, একদম বলে যাচ্ছি আজকে। এবং আমাদের সার্ভে লিস্ট হচ্ছে, বাড়ি যাচ্ছে, সার্ভে লিস্ট হচ্ছে যে কারা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে আর কারা পাচ্ছে না, তাদের বাদ দেওয়া হবে আগামী দিনে, বলে গেলাম। ভয় করবেন কেন? পঞ্চায়েত আমাদের, বাবু বলছিল পঞ্চায়েত আমার, পঞ্চায়েত সমিতি আমার, জেলা পরিষদ আমার, এমএলএ আমার, এমপি আমার, বিজেপি কোত্থেকে দেবে?
শুনলেন, একজন ছোট মাপের নেতা, তিনি বেশ কিছু গ্রামবাসীদের নিয়ে মিটিং করছেন এবং সেখানে তিনি বলছেন যে বাবু বলছিল আপনাদের তথ্যটা জানিয়ে দিই, সেই বাবু বলছিল সেই তথ্যটা আপনাদেরকে জানিয়ে দিই, যাদের লিস্টে নাম আছে, অর্থাৎ ঘর পাওয়ার যে লিস্ট, আবাস যোজনার যে লিস্ট, সেই লিস্টে যাদের নাম আছে তাদের যদি দোতলা বাড়িও থাকে, তারা যদি তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে বা দল করে, তাহলে তারা ঘর পাবে। অর্থাৎ দোতলা বাড়ি থাকলেও ঘর পাবে। যে অভিযোগটা করে আসছে কেন্দ্রীয় সরকার, বারবার অভিযোগ করে আসছে যে সঠিকভাবে এই বন্টন হয়নি বা কাটমানি খাওয়া বা ভুয়ো এই আবাস যোজনার ঘরের নাম করে টাকা তুলে নেওয়া, এইগুলো কিন্তু এবার আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। অর্থাৎ দোতলা বাড়ি থাকলে আপনি যদি তৃণমূল কংগ্রেস করেন তাহলে কিন্তু আপনি ঘর পাচ্ছেন, আর যারা অন্য পার্টি করে, বিজেপি করে বা অন্য পার্টি করে, তাদের কিন্তু একেবারে ঘর না থাকলেও কোনো ঘর তারা পাবে না, এমনটা কিন্তু তিনি জানিয়ে দিলেন। আর এটা কে বললো? এটা বলছে বাবু। সেই বাবু সোনাটা কে আমরা সকলেই বুঝতে পারছি কোন বাবু সোনার কথা বলা হচ্ছে। এবং এটা আবার আরো একটা জিনিস স্পষ্ট করছে সেখানে, যে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার কারা পাবে এবং কাদের যদি বিজেপিকে ভোট দেয় কাদের হাত থেকে এই লক্ষ্মীর ভান্ডার ছিনিয়ে নেওয়া হবে, সেটারও কিন্তু হুমকি দেওয়া হলো। এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে এই যে বাড়িতে বাড়িতে গিয়ে লোকেরা যে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা যাচ্ছে, গিয়ে একটা ছোট পার্স মতন দিয়ে আসছে, সেখানে লক্ষ্মীর ভান্ডার লেখা, সেই পার্স যারা পরবর্তীকালে দেখাতে পারবে তারাই কিন্তু, তাদেরই লক্ষ্মীর ভান্ডার বজায় থাকবে। এই পার্স যারা দেখাতে পারবে না তাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডার থাকবে না। এবং এটা সার্ভে করা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে, কারা লক্ষ্মীর ভান্ডার পায় কারা পাচ্ছে না, সবটা সার্ভে হবে। যদি তৃণমূল কংগ্রেসের পক্ষে তারা থাকে তাহলে, এবং ওই পার্সটা যদি দেখাতে পারে তাহলে তাদের লক্ষ্মীর ভান্ডার থাকবে, এবং যারা দেখাতে পারবে না তাদের লক্ষ্মীর ভান্ডার ক্যান্সেল হয়ে যাবে। মানে কত বড় মামার বাড়ির আবদার, লক্ষ্মীর ভান্ডার যেন কারোর বাড়ির পৈতৃক সম্পত্তি বিক্রি করে দেওয়া হচ্ছে, এমনটা ভাবসাব। আর সেটা পৈতৃক সম্পত্তি, পিতা ঠাকুরদাদা অনেক সম্পত্তি রেখে গেছে, কয়েকশো হাজার বিঘে জমি, সেখান থেকে কোটি কোটি টাকা রোজগার হয়, সেই টাকা নিয়ে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। অথচ এই লক্ষ্মীর ভান্ডার যখন 500 টাকা করে দেওয়া হচ্ছে, অন্য রাজ্যে সেখানে 1000 টাকা, 1500 টাকা, 1250 এইরকম ভাবে দেওয়া হচ্ছে। আর এটা একটা সরকারি, কেন্দ্র সরকারেরই প্রকল্প, যে প্রকল্পের মধ্যে কিছু টাকা কেন্দ্র সরকার দেয় এবং সেই টাকা নিয়ে তারা লক্ষ্মীর ভান্ডার, কোথাও লাডলি বেহনা, কোথাও অন্নপূর্ণা ভান্ডার, এই ধরনের নাম করে এই মহিলাদেরকে এই একটা ভাতা দেওয়ার পরিকল্পনা, মানে ভাতা দেওয়া চলছে। সেটা সমস্ত যারা রাজ্য সরকার আছে তারা যে যার মতন করে করে যাচ্ছে। এখানে কোনো নতুনত্ব নেই। যে নতুনত্বের গল্পটা এখানে শোনাচ্ছে সেখানে কোনো নতুনত্ব নেই। উল্টে পশ্চিমবঙ্গের যে লক্ষ্মীর ভান্ডার মহিলাদেরকে যেটা দেওয়া হচ্ছে সেটার টাকা কিন্তু অনেক কম, অন্যান্য জায়গার থেকে অনেক কম। এবং অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে যদি বিজেপি গভর্নমেন্ট আসে, এটা কিন্তু বলা হয়েছে, এবং সেখানে 1000 টাকা নয়, 3000 টাকা করে দেওয়া হবে। এবং আরো একটি মজার কথা সেখানে বলছে যে বাবু বলেছে আমাদের তো পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, এমএলএ আমাদের, এমপি আমাদের, তাহলে বিজেপি কি করে টাকা দেবে, বিজেপি কি করবে, বিজেপি তো ক্ষমতাতেই নেই, ফলে আমরা যা বলবো সেটাই হবে, আমরা যা বলবো সেটাই হবে। বাবু বলেছে ভয় করবে কেন এইসব বিষয় নিয়ে, অর্থাৎ সরকার এটা বলতে চাইছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষে থাকলে তবে আপনি সরকারি সুবিধা পাবেন, যদি তৃণমূল কংগ্রেসের পক্ষে না থাকেন তাহলে কোনো সুবিধা পাবেন না। আর এই ব্লান্ডারগুলোই কিন্তু কাল হচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য। এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই যে পঞ্চায়েত ইলেকশনটা যেটা হলো, সেই পঞ্চায়েত ইলেকশনে যেভাবে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে ভোট দিতে বারণ করা হয়েছে, ভোট দিতে দেওয়া হয়নি, মানুষ গিয়ে দেখছে তার ভোটটা দিয়ে দিয়েছে, এবং যেভাবে হয়েছে এই ছাপ্পা যেভাবে হয়েছে, কারণ পঞ্চায়েতে ব্যালট হয়েছে, ফলে ছাপ্পা দেদার ছাপ্পা হয়েছে, সেটা কিন্তু মানুষের একটা মনের রাগ আছে এবং মানুষ সবসময় তার নিজের অধিকার নিজে কিন্তু প্রয়োগ করতে চায়। এই ভোটটা প্রত্যেকটা মানুষের নিজস্ব অধিকার, জন্মগত অধিকার, এবং এই জায়গাতে যদি তার এই অধিকার ছিনিয়ে নিয়ে অন্য কেউ সেটা করে, কখনোই কিন্তু মানুষ এটা মেনে নেবে না। ফলে এই যে পঞ্চায়েত ইলেকশনে যেভাবে তাণ্ডব চালিয়ে ভোট লুট হয়েছে, ছাপ্পা দেওয়া হয়েছে, তার কিন্তু প্রভাব পড়বে এই লোকসভা ইলেকশনে। কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে এবং নিজের ভোট নিজে দিতে পেরেছে। এই জায়গায় অন্য কেউ কিন্তু সেভাবে ভোট লুট করতে পারেনি। যেটা করেছে যে ষষ্ঠ দফায় কিছু ভোট লুট হয়েছে এবং কিছু রিগিং হয়েছে, সেটা খুব যৎ সামান্য। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই পঞ্চায়েত ইলেকশনের যে হুমকি, সেটা তো একটা বিশাল মারাত্মক প্রভাব ফেলেছে। এবং তারপর এই যে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে যে তৃণমূলের ঝান্ডা না ধরলে এইটা পাবে না, ওইটা পাবে না, মানুষ কিন্তু তৃণমূলের ঝান্ডা ধরেই সেটা কিন্তু অন্য জায়গায় ছাপটা দিচ্ছে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আমরা আগামী 4 জুন সেদিকে লক্ষ্য রাখবো যে এই যে হুমকি ধুমকিগুলো বাড়ি বাড়ি গিয়ে দেওয়া হচ্ছে, তার কতটা প্রভাব এই ইলেকশনে পড়েছে। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।